Hello friends, welcome to my channel. আজকে তোমাদের পেজ নাম্বার একাশি রাইটিং এর কোয়েশ্চেন আনসারগুলো দেবো। চলো তাহলে শুরু করা যাক। আগে দেখে নাও কি কি কোয়েশ্চেন এখানে দিয়েছে। দেখো, প্রথমে দিয়েছে একটা নিউজ পেপার report. এই যে শুরুতে নিউজ পেপার রিপোর্টটা দিয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে এবারে। এর পরের যে কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে একটা লেটার রাইটিং, পার্সোনাল লেটার, সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে। আমি কালকে তোমাদের সাজেশন দেবো, আমার সাজেশনের মধ্যে কিন্তু এই দুটোও আছে। ওকে, তাহলে শুরুতে কোয়েশ্চেনটা কি আছে দেখো, write a newspaper report on a daring robbery in an apartment. বলছে একটা অ্যাপার্টমেন্টে, অ্যাপার্টমেন্ট হচ্ছে যেটা ফ্ল্যাট বলি আমরা, তাই না? কোথায় না ইন South Kolkata, সাউথ কলকাতার একটা অ্যাপার্টমেন্টে একটা ডাকাতি হয়েছে, এই নিয়ে তোমাকে একটা নিউজ পেপার report লিখতে হবে। ওকে, এখানে কিছু হিন্ট দিয়েছে, যেমন ডেট, time, place, এইগুলো বলতে হবে। নাম্বার অফ রবার্স, কতজন ডাকাত সেখানে ছিল, what were stolen, কি চুরি করা হলো, residents of the house in what condition, এখন residents যারা মানে ওই হাউসের মধ্যে যারা বসবাস করছিলেন তারা এখন কি অবস্থায় আছে, রোল অফ police, পুলিশের কি রোল, ভূমিকা। ওকে, এখন ডাকাতি রিলেটেড এবারে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে। এখন ডাকাতি মানে রবারি বা ডেকয়েটি যেটা বলা হচ্ছে, এটা কোনো অ্যাপার্টমেন্ট অথবা ব্যাংক, মানে ব্যাংক রবারি অথবা অ্যাপার্টমেন্ট বা কোনো ফ্ল্যাটের রবারি, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট আছে। ওকে, তো আমি আলাদা আলাদা উত্তর দেব, চিন্তা নেই, তোমরা ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করে নাও যদি নতুন হয় চ্যানেলে। ওকে, বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, write a letter within one twenty words to your friends. এখানে ফ্রেন্ডস হয়ে গেছে, টু your friend হবে। তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, একশো কুড়ি ওয়ার্ডে বলছে, একশো কুড়ি ওয়ার্ড বলে না, একশোটা ওয়ার্ড বলবে। অ্যাডভাইজিং হিম, তাকে উপদেশ দিয়ে, not to use mobile phone, mobile phone না ইউজ করতে, স্পেশালি বিশেষ করে কখন, at the time of crossing road, মানে রোড ক্রস করার সময় যাতে সে না ইউজ করে ফোন। এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো বলেছে, হিন্টগুলো বলেছে, সেইগুলো কিন্তু তোমাকে ফলো করতেই হবে, নইলে কিন্তু তুমি নাম্বার পাবে না। Mobile useful but addiction is bad, addiction মানে হচ্ছে নেশা। চ্যাটিং অ্যানাদার ইভিল, চ্যাটিং যেটা সেটা একটা অন্য ধরনের শয়তানি, এখানে ইভিল বলছে মানে খারাপ জিনিস আর কি। মেক্স ওয়ান আইডল, একজনকে অলস করে দেয়। স্টুডেন্টস ফাউন্ড, স্টুডেন্টদেরকে পাওয়া গেছে কি রকম অবস্থায়, to use it while crossing the road, যারা ইউজ করছে রোড ক্রস করার সময়। টেকিং সেলফি, সেলফি নেওয়া মানে নিতে দেখা যায় তাদেরকে অ্যাট ডেঞ্জারাস প্লেসেস, মানে বিপজ্জনক জায়গাতে। ইট ইনভাইটস, এই যে কাজটা সেটা ইনভাইট করে, আমন্ত্রণ জানায় কোন জিনিসটাকে, অ্যাক্সিডেন্টকে, দুর্ঘটনাকে নিয়ে আসে। Should be cautious, তাদেরকে কশাস মানে সাবধান হতে হবে। ওকে, এবার তিন নম্বরে যেটা বলেছে দেখো, এইখানে কিন্তু ডায়লগ রাইটিং দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এবছর ডায়লগ রাইটিং পড়বে না, তাই আমি এটার আনসার দিইনি। ওকে, দেখো তাহলে শুরু করছি।
এখানে একটা টাইটেল দেবে, সেটা হচ্ছে robbery in South Kolkata. Okay, যেহেতু সাউথ কলকাতা ওইখানে বলেছে তাই আমি এখানে সাউথ কলকাতা লিখেছি, আর জায়গা একটা পার্টিকুলার দিতে হবে সাউথ কলকাতার। Robbery in South Kolkata twenty lakh looted, এটা হচ্ছে title by a staff reporter. কেন লিখতে হচ্ছে? কেননা এটা একটা নিউজ পেপার রিপোর্ট। ওকে, তাহলে এইখানে কলকাতা লিখবে, কলকাতায়, তারপরে কমা দিয়ে একটা ডেট দেবে। ওকে, দেখো শুরু করছি। The whole area of South Kolkata, south কলকাতার গোটা এরিয়াটাই ওয়াজ স্টান্ড, অবাক হয়ে গেছিল। ইয়েস্টারডে, গতকাল, কখন না হোয়েন, যখন, এ daring robbery, একটা সাহসী, ডেয়ারিং মানে সাহসী কিন্তু এখানে নেগেটিভ অর্থে বলা হচ্ছে, when a daring robbery took place in Garia yesterday, দুবার ইয়েস্টারডে হয়ে গেছে, এটা একবার তুমি লিখবে। Okay, when a daring robbery took place, took place মানে ঘটেছিল গড়িয়াতে। ফাইভ আর্মড মেন, দেখো ওইখানে বলা হয়েছে যে কতজন ছিল, তাহলে পাঁচজন আর্মড মেন মানে অস্ত্রধারী লোক, ব্রোক ইনটু the apartment মানে অ্যাপার্টমেন্টে ঢুকে পড়লো। কন্টেইনিং, এই যে অ্যাপার্টমেন্টে কতজন ছিল, কন্টেইনিং ফোর residents, চারজন ছিল, ইনক্লুডিং এ চাইল্ড, যাদের মধ্যে একজন বাচ্চাও ছিল। The robbers forced the residents, robbers গুলো ফোর্স করলো রেসিডেন্ট গুলোকে কি করতে, to hand over all the money they had in their safes. Safe মানে হচ্ছে সিন্ধুক, তাহলে তাদের সিন্ধুকে যত কিছু ছিল টাকা সবকিছু হ্যান্ড ওভার করতে বাধ্য করলো। All the communication modes were disconnected, যা কিছু যোগাযোগ ব্যবস্থা ছিল ডিসকানেক্ট করে দেওয়া হলো, টেলিফোন, ইন্টারনেট সব কিছু, mobile. While they kept ransacking the whole house, ransack করা মানে হচ্ছে এলোমেলো করে দেওয়া। তাহলে সেই সময় তারা কি করছিল, র্যানস্যাক করে দিল মানে পুরোপুরি এলোমেলো করে দিল গোটা বাড়িটাকে, the whole house until, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নাকি they looted twenty lakh rupees, কুড়ি লাখ টাকা যতক্ষণ না তারা লুট করলো, মানে লুটে মানে লুণ্ঠন করা অ্যাকচুয়ালি। অ্যাট গান পয়েন্ট মানে বন্দুক ঠেকিয়ে। They left them trapped in the house, তারা কি তাদেরকে আবদ্ধ অবস্থায় ছেড়ে দিল ওই হাউসের মধ্যে, লকিং দেম ফ্রম আউটসাইড, বাইরে থেকে লক করে দিয়ে। The police are saying, police বলছে that an enquiry is underway. Enquiry মানে হচ্ছে অনুসন্ধান, ইনভেস্টিগেশন যেটা বলে আমরা। No arrest has been made yet, এখনো অবধি কোনো অ্যারেস্ট করা হয়নি। পিপল আর ফ্রাইটেন্ড, পিপলরা এখনো ফ্রাইটেন্ড মানে ভীত আছে। After such blatant crime happens in broad daylight, এই ধরনের ব্লেটেন্ট মানে হচ্ছে নির্লজ্জ, ওকে, এই ধরনের নির্লজ্জ যে অপরাধ ঘটছে এই ব্রড ডে লাইটে মানে দিনের আলোয়, সেটা সম্বন্ধে মানে সেটার পরে পিপলরা ফ্রাইটেন্ড আছে মানে শঙ্কিত, আতঙ্কিত আছে। ওকে, এবারে যেটা বলা হয়েছে যে পার্সোনাল লেটার মোবাইল ইউসেজ নিয়ে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে এবারে। ওকে, ডান দিকে নিজের অ্যাড্রেস লিখবে, তারপরে ডেট লিখবে, তারপরে বাঁ দিকে এখানে স্যালুটেশন। তাহলে ডিয়ার রমেশ, এখানে আমি একটা নাম দিয়েছি রমেশ, তোমরা যে কোনো একটা নাম দিতে পারো। I hope, আমি আশা করি ইউ আর ওয়েল, তুমি ভালো আছো। I heard, আমি শুনলাম, from one of our friends, একজন আমাদের একজন বন্ধুর কাছ থেকে আমি শুনলাম, দ্যাট যে you have bought, যে তুমি কিনেছো এ নিউ স্মার্টফোন, একটা নতুন স্মার্টফোন কিনেছো। বাট কিন্তু I want to give you some advice, আমি তোমাকে কিছু অ্যাডভাইস দিতে চাই অন ইটস ইউজেস, এর ব্যবহার নিয়ে। Okay, mobile phones are the most useful device nowadays, মানে আজকালকার দিনে mobile phone হচ্ছে অত্যন্ত সব থেকে বেশি একটা উপযোগী ডিভাইস, যন্ত্র। But it has merits and demerits like any other device, কিন্তু অন্যান্য ডিভাইসের মতোই এর মধ্যে ভালো গুণ আছে এবং খারাপ গুণও আছে। Students are very much prone, prone মানে হচ্ছে প্রবণ, ওকে, বা অভ্যস্ত কিসের প্রতি, to get addicted to it, মানে স্টুডেন্টরা মানে হচ্ছে ছাত্ররা এর প্রতি নেশাগ্রস্ত হয়ে যাওয়ার ব্যাপারে প্রচন্ড বেশি একটা টেন্ডেন্সি আছে তাদের। ওকে, এই প্রোন মানে হচ্ছে প্রবণ, যেমন ভূমিকম্প প্রবণ এলাকা, এই টাইপের। Okay, chatting is another evil, তারা মোবাইলে চ্যাট করে, এটাও কিন্তু একটা অন্য ইভিল, একটা খারাপ জিনিস, that comes with it, এটার সাথে আসে। ইউজিং it too much, এটা খুব ব্যবহার করা, can make you idle, তোমাকে কি করে দেবে, অলস করে দেবে, idle. Many students are found, অনেক স্টুডেন্টদেরকে পাওয়া গেছে বা পাওয়া যায়, ইউজিং it, এটাকে ব্যবহার করতে, while crossing the road, road cross করার সময়। দে are also found, তাদেরকে আরও পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, টেকিং সেলফিজ, সেলফি নিতে দেখা দেখা যায়, ইন ডেঞ্জারাস প্লেসেস, ডেঞ্জারাস জায়গাতে, বিপজ্জনক জায়গাতে। This often invites, এটা মাঝে মাঝে কি করে, প্রায়শই ইনভাইট করে, আমন্ত্রণ জানায় ফেটাল অ্যাক্সিডেন্টস। ফেটাল মানে ফেটাল মানে হচ্ছে যেটাতে মৃত্যু হবে, ওকে, সেটাকে ফেটাল বলা হয়। ফেটাল অ্যাক্সিডেন্টস ডেকে নিয়ে আসছে। সো বি কেয়ারফুল, এখানে একটা কমা দিয়ে দেবে, so be careful while using it, তাই কেয়ারফুল থাকো বা কশাস থাকো, যেটা হিন্টসে তোমাদের বলা আছে কশাস, ওকে, এইখানে আছে দেখো কশাস ওয়ার্ডটা, এখানে কেয়ারফুলের জায়গায় তুমি কশাস বলতে পারো। সো বি কশাস, সতর্ক বান হও, হোয়াইল ইউজিং it, এটা ব্যবহার করার সময়। ডান দিকে তুমি your loving friend লিখবে, তারপরে নিচে নিজের নাম লিখবে, বাঁ দিকে তোমার ফ্রেন্ডের অ্যাড্রেস দিতে একদম ভুলবে না। যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করবো যে প্লিজ তোমরা লাইক করো ভিডিওটি। অনেক খেটে খুটে তোমাদের জন্য আমি রাইটিং এর নোটসগুলো বানাচ্ছি, এটা কোনো জায়গা থেকে কপি করা নয়, সম্পূর্ণ আমার নিজের লেখা। সেহেতু তোমাকে আমি বলছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিতে যদি নতুন হও, কেননা ইনফরমেটিভ ভিডিওস কিন্তু তোমরা পেতেই থাকবে, ওয়েস্ট যাবে না। ওকে, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thank you, bye.